একটা বিষয় অনেকেই চিন্তা করবে যে আমরা যদি এখন যাই তাহলে কি আবার কতদিন পরে আসতে পারবো। এইটা এখানে উল্লেখ করা নেই যে আপনারা আবার কতদিন পরে আসতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি বেলাল আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Mango public ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন। যারা কাতার প্রবাসী রয়েছেন, অবৈধভাবে বর্তমানে কাতারে আছেন, যাদের আকামা, আইডি, ভিসা নেই, তাদের জন্য এই ভিডিওটা। তাদের জন্য ইতিমধ্যে মিনিস্ট্রি থেকে একটা ঘোষণা রয়েছে, যেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। কাতারে অবৈধ প্রবাসীদের জন্য ক্ষমা ঘোষণা। কাতারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় অবৈধ প্রবাসীদের জন্য নতুন করে ক্ষমার সুযোগ ঘোষণা করেছে। এই সুযোগটি কাতারের আবাসন আইন লঙ্ঘনকারীদের জন্য, যারা আইডি, ভিসার মেয়াদ শেষ করে ফেলেছে এবং এখন কাতারে অবস্থান করছে, যাদের ভিসার আইডি শেষ, মেয়াদ শেষ হয়ে গেছে এবং কি তারা অবৈধভাবে বর্তমানে কাতারে আছে, তাদের জন্য নতুন ঘোষিত এই ক্ষমার সুযোগ। তারা জেল জরিমানা ছাড়া কাতার ত্যাগ করতে পারবেন। যারা দেশে যেতে চান তারা এই সুযোগটি কাজে লাগাতে পারেন, কারণ এই সুযোগটি যদি আপনি কাজে লাগান তাহলে কোনো জেল, কোনো জরিমানা যদি থাকে কারো, তাহলে এই সব কিছু কিন্তু মাফ করে দেওয়া হবে। এইটাতে কোনো সমস্যা হবে না, জেল হবে না, জরিমানাও হবে না, আপনারা ইজিলি দেশে যেতে পারবেন। ক্ষমার মেয়াদ হচ্ছে রবিবার পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে এবং সেটা চলমান থাকবে তিন মাস, মানে তিন মাস এইটা চলমান থাকবে। এই তিন মাসের মধ্যে অবৈধ প্রবাসীরা কাতার হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরের মাধ্যমে সরাসরি নিজেদের দেশে চলে যেতে পারবেন। আর যদি পাসপোর্ট না থাকে, অনেকেরই পাসপোর্ট যেটা হয় যে যারা কফিলের আন্ডারে থাকে বা কোম্পানির আন্ডারে থাকে, তারা অনেক সময় দেখা যায় যে কোম্পানিতে পাসপোর্ট নিয়ে নেয়, তারপর ওইখান থেকে বেগে যান বা কফিলের কাছে পাসপোর্ট থাকে, অন্য জায়গায় চলে যান বা পালিয়ে কাজ করেন, যেটা হয় আর কি। তো আর যদি পাসপোর্ট না থাকে বা অন্য কোনো মামলার সমস্যা থাকে, তবে search and follow up department Salwa road, যেটা রয়েছে search and follow up department Salwa road, উপস্থিত হয়ে প্রয়োজনীয় প্রক্রিয়া শেষ করতে পারবেন। যাদের সমস্যা রয়েছে তারা সালোয়া রোডে এই সার্চ অ্যান্ড ফলো আপ ডিপার্টমেন্টে যাবেন, সেইখানে গিয়ে আপনারা এই যে প্রক্রিয়াটা আছে সেটা আপনারা শেষ করতে পারবেন। সেইখানে সময়টা হচ্ছে, আপনারা যদি সেইখানে যান তাহলে দুপুর একটা থেকে রাত নয়টা পর্যন্ত এই প্রক্রিয়াটা চলবে। আপনারা যদি যান তাহলে দুপুর একটা থেকে শুরু হবে এবং রাত নয়টা পর্যন্ত এই প্রক্রিয়াটা চলবে। তো যারা দেশে যেতে চান বা এই অবৈধভাবে রয়েছেন তারা ইজিলি যেতে পারেন, কোনো জেল জরিমানা হবে না। তবে একটা বিষয় অনেকেই চিন্তা করবে যে আমরা যদি এখন যাই তাহলে কি আবার কতদিন পরে আসতে পারবো। এইটা এখানে উল্লেখ করা নেই যে আপনারা আবার কতদিন পরে আসতে পারবেন। যদি আপনারা ওই যে সালোয়ার রোডে যেটা আছে search and follow up department, সেইখানে যান, সেইখানে যদি আপনারা যান তাহলে ওইখানে আপনারা জিজ্ঞেস করবেন যে আপনারা কতদিন পরে আবার কাতারে ব্যাক করতে পারবেন, অথবা আপনারা যদি সরাসরি বিমানবন্দর থেকে এক্সিট নেন তাহলে সেইখানে আপনারা জিজ্ঞেস করবেন যে আপনারা আমরা কত বছর পর, কয় মাস পর বা কতদিন পর আবার কাতারে ব্যাক করতে পারবো, সেইখানে আপনারা জিজ্ঞেস করবেন। কারণ এই নিউজে কিন্তু এইটা উল্লেখ করেনি যে আপনারা কতদিন পরে আবার ব্যাক করতে পারবেন। ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যারা কাতারে আছেন তাদের জন্য। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।